নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ একটা কমপ্লিট ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মিনি ধোসা, আলু চোখা, সঙ্গে লাল লাল ঝাল ঝাল চাটনি। ধোসাটা যেমন ক্রিস্পি হবে, তেমনি চাটনিটা খুবই সুস্বাদু। আর আলু চোখা কি আর বলবো, দেখুন, দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই এটা কতটা ক্রিস্পি হবে। সবার আগে আমি ধোসার ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে তিন কাপ চাল নিয়েছি। রেশিওটা যেন ঠিক থাকে। তিন কাপ চালের সাথে আমি এক কাপ দেব কলাইয়ের ডাল, মাপটা যেন এরকমই হয়। আর এর মধ্যে ছোলার ডাল দেব আমি এক কাপের আট ভাগের এক ভাগ, সঙ্গে এক চা চামচ মেথি। ছোলার ডালটা ক্রিস্পি করবে আর মেথিটা ফার্মেন্ট করবে। যেদিন ধোসাটা আপনারা তৈরি করবেন তার আগের দিন থেকে প্রস্তুতি নিলে সবথেকে ভালো হয়। ধোসার যে চাল ডাল সব কিছু আমি ভালো করে ধুয়ে তারপর এটা ভিজিয়ে রাখবো। ধরুন দুপুরবেলা চাল ডালটা আপনি ভেজালেন, তাহলে সেটা ভিজে সন্ধেবেলা ভালোভাবে ফুলে উঠবে। সন্ধ্যের পর আপনি এটাকে পিষে নেবেন। এখন দেখুন এটা চাপা দিয়ে আমি রেখে দিলাম। সন্ধ্যের সময় এসে আমি দেখলাম যে এটা ভালোভাবে ফুলে গেছে। এবার আমি সব একসঙ্গে মিক্সি জারে দিয়ে পেস্ট করব। পেস্ট করার সময় খুব সামান্য পরিমাণে জল দেব, বেশি পরিমাণে নয়। পেস্টটা হয়ে গেছে। পেস্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন পেস্ট হবে। একদম স্মুথ একটা পেস্ট তৈরি হবে। ব্যাটারটা তৈরি করে সঙ্গে সঙ্গে কিন্তু ধোসাটা তৈরি করলে ভালো হবে না, এটাকে ফার্মেন্ট করতে দিতে হবে। দেখুন একদম স্মুথ পেস্ট তৈরি হয়েছে। আমি যে পরিমাণ চাল ডাল নিয়েছি তাতে দুবার পেস্ট করতে লেগেছে। রেশিও আপনারা ঠিক রাখবেন, তাহলে কিন্তু পেস্টটা ঠিকঠাক মতো হবে। একটা পেস্ট একটু মনে হলো যে জল বেশি পড়ে গেছে, সেই জন্য আমি কি করব, দুটো পেস্টকে ভালো করে মিশিয়ে নেব। আমি এতটা পেস্ট এক জায়গায় করব না, আমি দু জায়গায় এটাকে ফার্মেন্ট করতে দেবো। এক জায়গায় আমি তুলে রেখে দেবো, আর আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা কন্টেনারে আমি এটা তুলে রাখলাম, আর এটাকে আমি ফার্মেন্ট করতে দিচ্ছি। এটা সারা রাতের জন্য চাপা দিয়ে আমি রেখে দেবো, সকালবেলা আবার কাজ। এবার আমি সকালবেলা উঠে সবার আগে চাটনিটা করে নিচ্ছি। চাটনিটা আমি টমেটোর চাটনি করছি। চারটে টমেটো কুচি করে নিয়েছি। একটা ফ্রাই প্যানে সাদা তেল দিলাম দু চা চামচ। এর মধ্যে এক চা চামচ দিয়ে দিচ্ছি ছোলার ডাল, আর দেবো এক চা চামচ কলাইয়ের ডাল, আর এর মধ্যে দেবো হচ্ছে চিনে বাদাম তিন চা চামচ। এই যে ডাল দুটো, এই দুটো কিন্তু তেলের মধ্যে ফ্রাই হচ্ছে, কাঁচা কিন্তু থাকবে না। আর চিনে বাদামটা তো ভাজা চিনে বাদামই আমি এখানে ব্যবহার করেছি, কম আছে, এগুলোকে একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি।
দু এক সেকেন্ড নাড়াচাড়া করার পর টমেটো স্লাইসগুলো দিয়ে দিলাম। কম আঁচে এগুলো সব নাড়াচাড়া করে নেব। এই চাটনিটা এতটা টেস্টি হয় কি বলবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ আর আট দশটা রসুনের কোয়া। এখানে আমি বলে রাখি, আজকের রান্নায় আমি পেঁয়াজ রসুন ব্যবহার করছি। আপনারা পেঁয়াজ রসুন যদি না খান তাহলে পেঁয়াজ রসুনটাকে স্কিপ করে বাকি প্রসেসিংয়ে এই রান্নাটা করবেন। কম আঁচে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে আমি এক চা চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। ভালো করে এবার মিশিয়ে নেব। আর সবই কম আঁচে আছে নাড়াচাড়া করব। পেঁয়াজ কিন্তু এখানে লাল লাল করে ভাজা হবে না। এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এটা আমার ঘরের করা লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। একটু ঝাল ঝাল হলে খেতে ভালোই লাগবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজগুলো দেখবেন আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে, টমেটোও নরম হয়ে যাচ্ছে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর কয়েক দানা চিনি দেবো, জাস্ট এটা স্বাদের ব্যালেন্সের জন্য, কেননা এটা টমেটো আছে তো একটু টক টক হবে। আপনারা যদি চিনি খেতে না চান চিনিটাকে স্কিপ করতে পারেন। নুন দেওয়ার ফলে টমেটোগুলো আরও সফট হয়ে গেছে। এখন আমি টমেটোর মিশ্রণটাকে ঠান্ডা করে নেব, তারপরে মিক্সি জারে দিয়ে নেব। মিক্সি জারে দিয়ে এটা পেস্ট করব। পেস্ট করার সময় আমি কিন্তু খুব সামান্য পরিমাণে জল ব্যবহার করব, কেননা এর মধ্যে ডাল বাদাম সব রয়েছে। ঘনত্ব আপনারা যেরকম পছন্দ করেন সেইভাবে রাখবেন, তবে একটু ঘন ঘন হলে ভালো হয়। পেস্টটা তো তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা ফোড়ন দেব। দু চা চামচ সাদা তেল দিলাম, এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দিলাম সর্ষে, আর দেব কারি পাতা। বেশ কিছুটা পরিমাণ কারি পাতা দিলাম। কালারের জন্য আমি এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। এতে সুন্দর কালার হবে। ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এবার টমেটো চাটনির মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। চাটনিটা একেবারে রেডি। লাল লাল ঝাল ঝাল চাটনিটা খেতে কিন্তু অসাধারণ, একবার হলেও ট্রাই করে দেখবেন। চাটনিটা তো হয়ে গেল। এবার আমি একটা চোখা তৈরি করব। আট দশটা সেদ্ধ আলু নিয়েছি, গোটা গোটাই সেদ্ধ করে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার আলুগুলোকে আমি হাতের সাহায্যে একটুখানি আধা ভাঙা করে দিচ্ছি, একদম চটকে যে খুব মিহি করে এটার পেস্ট করবো এরকম না, এটা আধা ভাঙা আধা ভাঙা মতো করব, এতে খেতে ভালো লাগবে। এবার আমি কড়াইয়ে দু চা চামচ সাদা তেল দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এটা একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি যাতে গন্ধটা বেশ সুন্দর হয়। আর সুন্দর গন্ধ হওয়ার জন্য এর মধ্যে আমি এক চিমটি হিং দিলাম।
সর্ষে দিলাম হাফ চা চামচ, হাফ চা চামচ গোটা জিরে দিলাম, আর দিচ্ছি কারি পাতা। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম কম করা রয়েছে। কালারের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর দিলাম এক মুঠো চিনে বাদাম। ভালো করে আমি তেলের মধ্যে সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা ভাজা চিনে বাদাম, তবুও আমি তেলের মধ্যে খানিকটা নাড়াচাড়া করে নিচ্ছি। ঝালের জন্য আমি চারটে লঙ্কার কুচি দিয়ে দিলাম। কম আঁচে সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে সব কিছু আমি মিশিয়ে নেব। স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। নুনটা আগেও আপনারা মিশিয়ে নিতে পারেন। এবার আমি একটা ফোড়ন দেবো, সেটা পেঁয়াজের ফোড়ন। কড়াইয়ে আবারও আমি সাদা তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দুটো পেঁয়াজের কুচি দিয়ে হালকা ভাজা ভাজা করব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, জাস্ট এটার কালারটা স্বচ্ছ হয়ে আসবে সেরকম পর্যন্ত আমি ভাজবো। কেউ চাইলে পেঁয়াজটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। যারা পেঁয়াজ রসুন খান না তারা পেঁয়াজটাকে স্কিপ করে যাবেন। আলুর চোখা কিন্তু এমনিও খেতে ভালো লাগবে, তবে পেঁয়াজ দিয়ে করলে আরও টেস্টি হবে। ভালো করে মিশিয়ে নিলাম। আলুর চোখাটাও কিন্তু একেবারে রেডি। আলুটা দেখুন আধা গুঁড়ো আছে, এর মধ্যে সর্ষে, কারি পাতা, পেঁয়াজের টেস্ট সব কিছুই পাবেন। এবার আমি ব্যাটারটা দেখাচ্ছি কেমন ফার্মেন্ট হয়েছে। এটা কিন্তু সকালবেলা আপনাদের দেখাচ্ছি। ফার্মেন্ট হয়ে দেখুন এটা কীরকম হয়েছে। এবার আমি এই যে ফার্মেন্ট হওয়া ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। এর আগে কিন্তু আমি নুন অ্যাড করিনি। আমি এই যে ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। পাতলা করে নিয়ে তারপরে আমি নুন অ্যাড করব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ফার্মেন্ট হওয়ার আগে কিন্তু নুন অ্যাড করবেন না, নুন অ্যাড করলে কিন্তু আর ফার্মেন্ট ভালো হবে না। সেই জন্য নুনটা একদম শেষেই অ্যাড করবেন। আর একটু জল দিয়ে আমি পাতলা করে নিচ্ছি। ব্যাটারটা একটু ঘন ঘন ব্যাটার হবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ধোসাটা তৈরি করব। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে সামান্য সাদা তেল দিয়ে তেলটা আমি মুছে দিচ্ছি। টিস্যু পেপার দিয়ে তেলটাকে আমি মুছে নিচ্ছি। তেলটা টিস্যু পেপার দিয়ে মোছা হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচের মধ্যে অর্ধেক পেঁয়াজ আমি গেঁথে নিয়েছি, সেই পেঁয়াজটা চাটুর মধ্যে ভালো করে আমি লাগিয়ে নিলাম। এটা কিন্তু সিজন করে নেওয়া হলো। এবার আমি এক ফোঁটা জল দিয়ে টেম্পারেচারটাকে ঠিক করে নিলাম। তারপরে আমি ব্যাটারটা আস্তে করে দিয়ে মাঝখান থেকে গোল হাতার উল্টো দিক দিয়ে ব্যাটারটাকে ছড়িয়ে দেবো। ঠিক একই ডিরেকশানে ব্যাটারটাকে ছড়াতে হবে, যতটা পাতলা সম্ভব ততটা পাতলা এটাকে করে নিতে হবে। তারপর সামান্য পরিমাণে সাদা তেল এর মধ্যে দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেম কম করে এটা কুক হতে আমি দিয়েছি। এখন দেখুন চাটু থেকে একদম ধোসাটা ছেড়ে গেছে। ধোসাটা কিন্তু খুব ক্রিস্পি হয়েছে। এক এক করে আমি সব ধোসাগুলো করে নেব। আলু চোখাও রেডি, সঙ্গে চাটনিও রেডি, একদম কমপ্লিট ব্রেকফাস্ট। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখুন সাইডটা তো আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিলাম কতটা ক্রিস্পি হয়েছে। এই দেখুন খুব সুন্দরভাবে এটা কিন্তু মুচমুচে হয়েছে। এবার আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। একটু চোখা নিন আর চাটনি নিন, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন। তবে ধোসা তৈরি করার আগের দিন আপনারা যদি প্রস্তুতি নেন খুব ভালো হয়।